একটা মহিলা মানে এক দেখলেই ছেলেরা পাগল হয়ে যায়।
সবাই চায় যে এই ফাঁসির আইতে আনার জন্য।
তাড়াতাড়ি ফাঁসি চাই।
তাড়াতাড়ি দ্রুত।
আমার তৃতীয় লিঙ্গের, আমার হিজড়ার বোনকে, তার ছোট বোনকে মেরে ফেলেছে রোহান নামের কুখ্যাত সন্ত্রাস এবং মাদক ব্যবসায়িক, এবং সে পকেটমার। বগুড়া থেকে শুরু করে চেলোপাড়া থেকে শুরু করে অনেকেই জানে এই রোহান একটা কুখ্যাত পকেটমার।
জহুরুলনগর যে বাসায় ববি ভাড়া থাকতো সেই বাসায় প্রোগ্রাম করে এই আমাদের ববি নিষ্পাপ মেয়ে, যে কখনো আমাদের সাথে জোরে গলা কথা বলেনি, এত নিষ্পাপ, তার সাথে ঝগড়া না, তাকে নির্মমভাবে হত্যা করে মেরে তার দুইটা নিষ্পাপ দুইটা বাচ্চা আছে। আর এই রুহান শুধু ববিকে হত্যা করেনি, আমার বাড়িতেও বটিতে চোট মারছে, আমার বাড়িতে এখনো বটির দায়ের দাগ আছে। রুহান আর বেলি যেন কখনো আইনের হাত থেকে যেন ছাড়া না পায়, আর এদেরকে এমন কঠিন শাস্তি দেওয়া হোক, ফাঁসির অর্ডার, যেন আর কোনো ছেলে আর কোনো মেয়ে পরকীয়া জানি লিপ্ত যেন না হয়।
আমরা চাই এ ধরনের কার্যকলাপ যেন কোথাও আর না হয়। সারা বাংলাদেশে যত নিরীহ বধূরা আছে, যারা আছে, তাদের যেন এই ধরনের কার্যকলাপ না হয়, তারা যেন আর মার্ডার না হয়। এর একটা কঠিন বিচার হোক, রুহানের কঠিন শাস্তি হোক, যে শাস্তি দেখলে পারা সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীর মানুষ দেখবে যে এরকম কার্যকলাপ আর কোনোদিন করা যাবে না। এরকম একটা বিচারের দাবি করে আমরা আইনের কাছে এবং আমার আইনজীবী ভাইদের কাছে অনুরোধ জানাচ্ছি, রুহান হত্যার ফাঁসি চাই, ববি হত্যার ফাঁসি চাই।